বক্তব্যে বলা হয়েছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল বলছেন যে মুখটা পরিষ্কার করেন। তা আমি বললাম মোহাম্মদ সাল্লাল্লাহু বলছেন মাটির তৈরি আর জিবরাইল হচ্ছেন নূরের তৈরি। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে মানবিক গন্ধ রয়েছে, যার কারণে তিনি প্রত্যেক সলাতের পূর্বে ও মেশক করেন, তারপর তার কারণে তিনি ঘুম থেকে উঠে মেশক করেন, তার কারণেই তিনি বাহির থেকে বাড়িতে ঢুকলে মেশক করেন। তো মানবিক গন্ধের কারণে জিবরাইল আলাইহিস সালাম নূরের তৈরি, তার মুখে কোনো গন্ধ নেই, তাকে মেশক করা লাগে না। তো এখন মৌলানা সাহেব বললেন যে এ গাধা, এ কুকুর, এ মানুষ নয়, এ বক্তৃতা জানে না, এ মূর্খ, কত যে ভাষা বলল তার কোনো হিসাব নেই। আমি কোনোদিন তার উত্তর দিইনি, দেওয়ার প্রয়োজন মনে করিনি। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন মেশাক করলেন এটা তুমি জবাব দাও আগে। মুখে কোনো পবিত্র নাই, পবিত্র মানুষ মানে মেশক করবেন কেন? এত মেশক করতেন, মানুষ কোনোদিন এত মেশক করতে পারবে না, দাঁত পরিষ্কার করতে পারবে না। জীবনে কোনোদিন এক ওয়াক্ত সালাত মেশাক না করে, অজু না করে সালাত আদায় করেছেন তা বোঝা যায় না। ঘুম থেকে উঠে দাঁত পরিষ্কার করতেন, বাড়ির বাহির থেকে ভিতরে ঢুকলে দাঁত পরিষ্কার করতেন, অজু করার পূর্বে দাঁত পরিষ্কার করতেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো পবিত্র মানুষ, আমিও তো বলছি পবিত্র মানুষ, দুনিয়াতে সবচেয়ে দামি মানুষ। কত বক্তব্য দিলাম, জান্নাতের গেটে লেখা আছে সর্বপ্রথম ঢুকবেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিচার মাঠে কেউ কথা বলতে পারবে না, সবচেয়ে পাওয়ারফুল মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি কথা বলবেন। তো তাকে এতবার দাঁত পরিষ্কার করতে হবে, কোনো জিবরাইল কয়বার করেন? এই ছেলে তুমি তো দেখেছ নেটে, উনি যে এত কিছু বললেন আমাকে, তো উনি কি কোনো সময় বিবেচনা করেছেন ইনি দাঁত পরিষ্কার করে কেন? মৌলানা সাহেব আপনার কথাই ঠিক, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র মানুষ, উনি মেশক করলেন কেন? মৌলানা সাহেব না বুঝে বক্তব্য দিতে হয় না। আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপ মাকে জাহান্নাম বলেছি, জাহান্নামী, আপনি খেপে গেলেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মায়ের জন্য ক্ষমা চাওয়ার অনুমতি চাইলেন, আল্লাহ বললেন ক্ষমা চাওয়ার অনুমতি হবে না। তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমার মায়ের কবর একটু দেখতে যেতে চাচ্ছি। তখন আল্লাহ বললেন ঠিক আছে যান, দেখতে যান, কিন্তু ওখানে গিয়ে বলতে পারবেন না যে আল্লাহ আমার মাকে ক্ষমা করো। কি বুঝলেন? আপনার কাছে এই জব কি আছে মৌলানা সাহেব? আপনি তো দিন রাত চিৎকার করছেন, আমি আমার আপনার কথার উপরে কোনোদিন মুখ খুলিনি। আপনি হাইকোর্ট, আপনি জজ কোর্ট, সব আপনি করে নিচ্ছেন।
যখন আমি সিলেট সুনামগঞ্জ কোর্টে উপস্থিত হলাম, আমি এজলাসে দাঁড়িয়েছি, জজ বলছেন মামলার সাথে আপনার সাথে কোনো কথা নেই। লুথিটা এভাবে উল্টে রেখে দিলেন, দিয়ে বললেন আপনার সাথে কিছু কথা। আপনি কেন বললেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রী দুইজন উলঙ্গ হয়ে গোসল করলেন, তাদের পরনে কাপড় ছিল না, এই কথা আপনি কেন বললেন? আমি কিন্তু উনি যেভাবে বলছেন সেভাবে আমি বলিনি। আমি বলেছি বিবরণে বোঝা যায় উভয়ের পরনে কাপড় ছিল না। আব্দুল্লাহ জাহাঙ্গীর বক্তব্যে খোলাখুলি বলেছেন তারা নগ্ন হয়ে গোসল করছিলেন। হাদিস বুখারী মুসলিম, মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাক আর সহিহ ইবনে হিব্বানে যে ঘিরা গোসলখানায় পুরুষ নারী খালি গায়ে খালি কাপড়ে গোসল করতে পারে, হাদিস সহি। আমি ওইভাবে খোলাখুলি বলিনি, আমি বলেছি বিবরণে বোঝা যায় উভয়ের পরনে কাপড় ছিল না। এই কথা আপনাকে এত তিতা লাগলো কেন? হাদিস তো বুখারী মুসলিম, আপনি তো কোনোদিন কারো পড়া খুঁজে দেখলেন না, শুধু খালি হাইকোর্টটা আপনার এ হলো ফেসবুক, তাতে আপনি বিচার করে নিলেন। ওখানে আপনি বিচার করে নিলেন কেন? আপনি একটু দেখবেন না, তদন্ত করে বুঝবেন না কেন আপনি এভাবে বললেন? আমি একদা চাঁপাইনবাবগঞ্জ পল্লীতে বক্তব্য দিচ্ছিলাম। তা আমাদের চাঁপাইনবাবগঞ্জ পল্লীর মহিলারা বাড়ির পিছন দিকে গিয়ে সমতল জমিতে পেশাব করে, তো পেশাব স্বাভাবিকভাবে গায়ে ছুটে আসতে পারে। তা আমি বললাম যে মানুষের পেশাব এত খারাপ, মানুষের পেশাব এত খারাপ, মানুষের পেশাব এত খারাপ যে কাপড়ে যেখানে লাগছে সেটা ধুয়ে নিতে হবে, গায়ে কোথাও লেগে গেলে ধুয়ে নিতে হবে, অথচ পশু প্রাণীর পেশাব এমন নয়। তাই বললাম যে আমি আসলে এটা বলতে চাইনি ও ধরে নিবে, আমি বলতে চেয়েছি যে গাভীর পেশাব যদি এক বালতি হয়, তাতে যদি কাপড় ভিজিয়ে দেন, সেই কাপড়ে যদি সলাত আদায় করেন কোনো সমস্যা নেই। আমি পেশাবে কাপড় ভিজিয়ে সলাত আদায় করতে বলিনি, আমি দেখাচ্ছিলাম যে গাভী গরুর পেশাব অপবিত্র নয়, ও যদি ছিটে লেগে যায় কোনো সমস্যা নেই। কিন্তু এখানে একটা গাভী পেশাব করছে, আমাদের মুরব্বীরা ছেলেরা যদি হেঁটে যায় তাহলে একটু কাপড় সেটে নিয়ে দূর দিয়ে যায়, যায় না? অথচ তার পেশাব এমন হারাম নয়, মানুষের পেশাবের চেয়ে অনেক কঠিন। চাঁপাইনবাবগঞ্জ পল্লীর মহিলারা সমতল জমিতে পেশাব করতে বসে। আমি বলেছিলাম সব বাড়িতে টয়লেট করতে হবে, নইলে একটা বাঁশ কেটে একটু গর্ত খুঁড়ে তার উপরে বাঁশ একটা বিছিয়ে দাও, চতুর্দিকে চট দিয়ে ঘেরে দাও, তোমার মা, তোমার বউ, তোমার স্ত্রী ওখানে যে পেশাব করে আসুক, তাহলে পেশাবটা গায়ে এসে লাগবে না, পেশাব ভয়াবহ। এমন খেপে গেল এই ফতোয়া নিয়ে, একবারে বিচার করে শেষ করে দিল।
সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই ধরনের নেতাদের চারটা স্বভাব হবে। এক, রেশমি কাপড়কে হালাল মনে করবে। দুই, জেনাকে হালাল মনে করবে। তিন, নেশাদার দ্রব্য পান করাকে হালাল মনে করবে। চার, জোর করে মানুষের অর্থ সম্পদ লুটে নিবে, দিনান্দিন ধনী হয়ে যাবে, জমি জায়গা তার, ব্যাংকের টাকা তার, কয়দিন পরে তারটা মাপ, তাকে আর ব্যাংকে টাকা পরিশোধ করা লাগবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াশরাবানা নাসুম মিন উম্মতি, অচিরে আমার উম্মত নেশাদার দ্রব্য পান করবে, ওই সম্পূর্ণ হবে গারে ইসমেহা, নাম দিবে অন্য। ও চট করে মনে পড়লো, এই ছেলে এটা নিয়ে খুব কঠিন কথা আছে তাই না? নাম দিবে অন্য। তখন আমি বলেছি ঠান্ডা, পেপসি, আরসি, কোকোকোলা এগুলি মদ, এগুলি খাওয়া যাবে না। তখন আরেকজন বলছেন, কে বলছে এগুলি খাওয়া যাবে না, এগুলি মদ নয়, তাই না? দেখা যায়নি। তা আমি বললাম আচ্ছা, আল্লাহর নবী বললেন যে ওরা মদ খাবে কিন্তু নাম দিবে অন্য। তো কেউ যদি বলে সেটা আবা, আবা যে মদ সবাই জানে, তাহলে এটা নয়। কেউ যদি বলে সেটা হিরোইন, হিরোইন যে মদ সবাই জানে, তাহলে কথা নয়। কেউ যদি বলে সেটা গাঁজা, তো গাঁজা যে মদ সবাই জানে, এটা নয়। তাহলে সেইটা কোনটা? আপনি দুই চারটা বের করে দেন না। আল্লাহ নবী বললেন আমার উম্মত মদ খাবে, নাম দিবে অন্য। আমার উম্মত মদ খাবে, নাম দিব অন্য। আমি বললাম পেপসি, ঠান্ডা, কোকোকোলা, আরসি আমি জীবনে কোনোদিন মুখে দিই না। এই ছেলে, তোমাকে আমি আর ইতিহাস খুঁজে বের করতে বলেছি। লন্ডন থেকে ইংরেজিতে পত্রিকা বের হয়, মাঝে মধ্যে এই ব্যাপারে লেখা থাকে, সেটা তোমাকে দেখতে বলেছি। ঠান্ডা, কোকোকোলা, আরসি, পেপসি কোথা থেকে তৈরি হয়, কিভাবে তৈরি হয়, ইতিহাস তোমাকে জানতে বলেছি। চট করে তুমি আবার তার সাথে সাড়া দিয়ে পাল্টা আমার উপরে খেপে যায় না। আমি ভুলের ঊর্ধ্বে নই, তবে আমাকে কথা ফেরত নেওয়া লাগে না খুব কম। আমি মানুষ, আমি মানুষের ঊর্ধ্বে নই। তবে আমি দেখে আসছি, আমি ছাব্বিশ বছর থেকে ফতোয়া লিখে হাতে তোমাদের মাসিক আল ইতিসাম পত্রিকার পঞ্চাশটা প্রশ্নের প্রশ্ন উত্তরের দায়িত্ব আমি পালন করি, বারো জন মুফতি আছে। সম্মানিত দিনী ভাই বোন, তিনি বললেন ওয়াইউজাবুল মাযবিল মুকান্নিয়াত, এই সময়তে নেতাদের সম্মান করা হবে মদ দিয়ে আর গায়িকা দিয়ে। নেতাদের সম্মান করা হবে মদ দিয়ে আর গায়িকা দিয়ে, মেয়ে মানুষ দিয়ে সম্মান করা হবে বাদ্যযন্ত্র দিয়ে। এবার আল্লাহ রাসূল বলছেন একশো বেহমুল্লাহুল আরজা, এদের উপরে ভূমিকম্প হবে।
ওয়াইজলান মিনহুমুল কিরদাতাল খানাজির, আল্লাহ এদের করে দিবে বানর, এদের করে দিবে সোর, আল্লাহ এদের করে দিবে বানর, এদের করে দিবে সোর, এদের আকৃতি পরিবর্তন হয়ে যাবে, এদের উপরে ভূমিকম্প হবে, আল্লাহ এদের করে দিবে বানর, আল্লাহ এদের করে দিবে সোর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মাত মনে রেখো, লা ইয়াকুনান্না ফি হাযিহিল উম্মাহ খাসফুন ওয়া মাসখুনা খাসফুন, আমার উম্মতের উপরে তিনটি বিপদ নেমে আসবে, তিনটি পাপের কারণে। আমার উম্মতের উপর তিনটি বিপদ নেমে আসবে, তিনটি পাপের কারণে। আগে পাপ বুঝে নি। এই ছেলে, তোমাকে আমি পাপ বুঝে নেওয়ার জন্য বারবার বলছি। এক, বিপদ আগে বুঝে নি। এক, ভূমিকম্প। দুই, আকার আকৃতি পরিবর্তন। তিন, সমস্যা। সমস্যা জি, মসজিদে মারামারি সমস্যা, জি সমস্যা, মাদ্রাসায় মারামারি সমস্যা, রাস্তাঘাটে মারামারি সমস্যা, বক্তব্যের মঞ্চে মারামারি সমস্যা, চল্লিশ টাকা কেজি চাউল আশি টাকা হলো সমস্যা, সত্তর টাকা তেল লিটার একশো তিরিশ টাকা হলো সমস্যা। আরে অবাক সমস্যা, জমির দাম পনেরো লাখ আর রেজিস্ট্রি খরচ দশ লাখ। আচ্ছা এই টাকাটা কিসের বলেন তো, এটা কি? মালয়েশিয়া, মালয়েশিয়া নয়, মালদ্বীপ। মালদ্বীপ সরকার জনগণকে লালন পালন করে নিজের টাকা দিয়ে। জমির দাম পনেরো লাখ আর রেজিস্ট্রি খরচ দশ লাখ। আপনি এটা কি হিসাবে দিলেন? এটা কি? ফকিরকে দিলেও তো একটা ফকির উপকার হতো, একবারে বাড়ি পাকা হয়ে যেত ফকিরের। এরই নাম সমস্যা। আরো আসবে, দিন যত যাবে বিপদ তত নেমে আসবে। তিনটি পাপের কারণে তিনটা বিপদ নেমে আসবে, এই ছেলে মনে রেখো। এক, ভূমিকম্প। দুই, আকার আকৃতি পরিবর্তন, সোর বানর। তিন, সমস্যা। পাপ তিনটা। এক, এই যা সারে বল খোমরা, মানুষ যখন নেশাদার দ্রব্য পান করবে, জীবনে কোনোদিন তুমি আর বিড়ি সিগারেট মুখে দিও না, জীবনে কোনোদিন তুমি আর মদ মুখে দিও না। এইভাবে কান ধর, কান ধরতে হবে কথা আমি বলিনি, এইভাবে তুমি বলে যাও, তোমার সাথে আমি অদাবদ্ধ, জিন্দিগিতে কখনো আর আমি বিড়ি তামাক জর্দা সিগারেট মুখে দেব না। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আমি তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাই, আমি তোমার নিকটে ফিরে যেতে চাই। তুমি এই কথা বলো। শোনো, বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো। আল্লাহ মানুষকে গরু ছাগল বলেননি, বলেছেন গরু ছাগলের মতো। আচ্ছা, গরু ছাগল এই বিড়ি তামাক জর্দা সিগারেট খাবে না কোনোদিন, এটা কেউ বুঝে? এটাও বুঝে না, কিন্তু মানুষ বুঝে। যার জন্য আল্লাহ মানুষকে গরু ছাগল বলেননি, বলেছেন গরু ছাগলের মতো। বুঝাতে পারলাম না।
আল্লাহ মানুষকে কি বলেছেন? গরু ছাগলের মতো। কেননা বিড়ি, তামাক, জর্দা, সিগারেট মানুষ ছেড়ে দিতে পারে না, গরু ছাগল পারে, মানুষ পারে। মানুষের ভিতরে ক্ষমতা আছে, তোমাকেই পারতে হবে, আজকেই পারতে হবে। আগামীকাল সন্ধ্যা হতে হতে সব প্যান্ট কেটে দিতে হবে, আর কোনোদিন দাড়িতে হাত লাগাতে হবে না। মেয়ে মানুষ সাজিও না, অভিশাপ হবে, চোখের পাওয়ার কমে যাবে, স্ত্রী মিলন ক্ষমতা কমে যাবে। দাড়ি আল্লাহর রাস্তায় ছেড়ে দাও, ফল ভালো হবে, জান্নাত হবে। দোকান পাটে আড্ডা পিটিও না, আর কোনোদিন বসবে না, একবারে জরুরি জরুরি। এই ছেলে, এই কথাটা মনে রাখছি, চট করে মাথায় এসেছে বলে রাখছি। চারটা কারণে চার শ্রেণীর মানুষের কবরের শাস্তি হবে না। এক, জুমার দিন মারা গেলে কবরের শাস্তি হবে না। দুই, শহীদ হলে কবরের শাস্তি হবে না। তিন, পেট ব্যথায় মারা গেলে কবরের শাস্তি হবে না। চার, রাতে সূরা মুলক পড়লে কবরের শাস্তি হবে না। সূরা মুলক কয় আয়াতের? তিরিশ আয়াতের। অভ্যাস করতে হবে প্রতিদিন পড়া। কোনোদিন যদি না পারা যায় তাহলে দিনে পড়ে পরিশোধ শোধ করে নেবেন। দিনে পড়ে যখন মনে পড়ছে তখনই পড়ে নেবেন। আগের তিনটা কঠিন। এক, জুমার দিনে মারা গেলে জুমার দিনে মরণ হবে কিনা বলতে পারবো? দুই, শহীদ, আমি কি শহীদ কিনা তা বলতে পারবো? বাংলাদেশে যারা হিন্দু মরছে তারাও নাকি শহীদ। তিন, পেটে ব্যথায় মারা গেলে কোনটা ব্যথায় যে আমি মারা গেলাম আসলে সেটা কি না নিশ্চিত নই। চার, সূরা মুলক, এটা সহজ। আপনাকে আমি বলেছি সূরা ইখলাস তিনবার পড়লে কি হয়? একবার কোরআন মাজিদ পড়ার সময় নেকি হয়। নেকি লুটে নেন। কদিন ছিল বয়স চল্লিশ, এখন দেখছেন আর ষাট, তার মানে সময় শেষ। বয়স ষাট হয়ে গেছে না, আপনি এখন বোনাসে বেঁচে আছেন। আল্লাহ মানুষকে বোনাস দেন। শোনো শোনো আর একটা কথা, এই ছেলে শোনো, মুরব্বী আপনি শোনেন, মানুষের সাথে ভালো আচরণ করলে বয়স বাড়ে, আর জেনা করলে বয়স কমে, আর জেনা করলে টাকা পয়সা কমে যায়। জেনা করলে ব্যবসা মায়ের খাবে, জেনা করলে ব্যবসা মায়ের খাবে, জেনা করলে ব্যবসার উপরে সমস্যা নেমে আসবে, টাকা হারিয়ে যাবে, যে সাথে পার্টনার ব্যবসা করছিল ও টাকা নিয়ে পালিয়ে যাবে। আল্লাহর নবী এই কথা বলছেন, কাজে খুব ভালোভাবে মনে রাখবেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অচিরে আমার উম্মতে কিছু লোক হবে ইস্তাহিলুনাল হেরা, যারা জেনাকে হালাল মনে করবে, আল হারিরা, রেশমি কাপড়কে হালাল মনে করবে, অল খমুরা, নেশাদার দ্রব্য পান করাকে হালাল মনে করবে, অল মাযিফ, বাদ্যযন্ত্র গান বাজনাকে হালাল মনে করবে। হাদিস বুখারী মুসলিম।
মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না হাযাল আমরা বাদা নবুয়তানা রাহমা, নেতৃত্ব শুরু হয়েছে নবী দিয়ে ও দয়া দিয়ে। আদম আলাইহিস সালাম নিজে নেতা ছিলেন, নিজে নবী ছিলেন। আদম আলাইহিস সালামের নেতৃত্ব চলেনি আল্লাহর দয়া ছাড়া, নেতৃত্ব শুরু হয়েছে নবী দিয়ে ও দয়া দিয়ে। সময় এখনো খেলাফা রাহমা, তারপর নেতৃত্ব হয় খলিফা দিয়ে ও দয়া দিয়ে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হিসেবে নেতৃত্ব দিয়েছেন, আল্লাহর দয়া ছিল। তারপরে নেতৃত্ব হয়ে শুরু হয়েছে মুলকান আজুজান, জোরজার মুল্লুক তার। তারপরে নেতৃত্ব শুরু হয়েছে অতুবান জাবরিয়াতান ফাসাদান, জোর করে নেতা হবেই, পিটিয়ে হবে, টাকা দিয়ে হবে, হত্যা করে হবে। এরকম নেতার চারটা স্বভাব হবে। এক, ইস্তাহিলুনাল হারিরা, এরা রেশমি কাপড়কে হালাল মনে করবে। দুই, অল খমুরা, এরা মদ পানকে হালাল মনে করবে। তিন, অল ফরুজা, এরা জেনাকে হালাল মনে করবে। এই ছেলে, কোন ছেলেকে পাশ থেকে উঠতে দিবেন না। তোমার বিরক্ত হওয়ার আগে আমি বিরক্ত হব, তুমি আমাকে কোনো কাজ দেখায় না দয়া করে। আপনি দয়া করে পরিবেশ নষ্ট করবেন না। আপনার বিরক্তির আগে আমরা তো আর আব্দুল্লাহ বিন ফজল নই যে সারা রাত বক্তব্য দিব। আমরা তো এদের শুরু করেছি, কয়েক মিনিট পরে শেষ হয়ে যাবে। কাজে আপনি ধৈর্যের পরিচয় দিবেন। ধৈর্য ঘোড়ার ডিম নয়। ধৈর্যের কথাটা শুনলাম, কোনোদিন বুঝতে পারলাম না যে এটা কি জিনিস। খালি সবাই বলে ধৈর্য ধরো, খালি সবাই বলে ধৈর্য ধরো। ধৈর্য যে কি, এটা মনে হয় ঘোড়ার ডিম। ধৈর্য কি জিনিস? ধৈর্য কি জিনিস? কেন এসেছেন আপনি? কেন আপনি ব্যস্ত হয়ে পড়লেন? কেন আপনি দোকানে বসে আছেন? কেন আপনি এখন দোকানে আড্ডা পিটছেন? আপনি নিজেকে গরু ছাগল মনে করেন, পশু প্রাণী মনে করেন? কেন আপনি দোকানে বসে আছেন? কেন থাকবেন? আজকে আপনি মিষ্টি কেন কিনলেন? কেন কিনলেন? আপনার জন্য আমি বই লিখেছি, বক্তা শ্রোতার পরিচয়। দুঃখে আমি বই লিখেছি, আপনার জন্য বই লিখেছি। তাফসির কি মিথ্যা হতে পারে? তাফসির মাহফিল আমি বন্ধ করতে চেয়েছি। আমি বক্তা শ্রোতার পরিচয় লিখে এসব মেলার বক্তব্য বন্ধ করতে চেয়েছি। আমি জাতির তেমন উপকার করতে পেরেছি তা মনে হয় না। সফর দিয়ে জীবনকে ঘিরে রেখেছি, তেমন তাসবি তাহলিল জিকির আজকার সলাত আদায় করতে পারলাম না। তা আমার মনে একটা সাহস, নিজের আমল দিয়ে জান্নাতে যেতে পারবো এটা আমার মনে বলে না, তবে আমার মনে বলছে যে আপনি কিছু আমল করেন, ওই দিয়ে যদি আমি কিছু পেয়ে জান্নাত পেতে পারি, এটা আমার আশা, অন্য কিছু নয়।
বহু লোক বলে আব্দুর রাজ্জাক সাহেব সেদিনের বক্তব্য শুনে দাড়ি ছেড়ে দিয়েছি। বহু লোক বলে আব্দুর রাজ্জাক সাহেব সেদিনের বক্তব্য শুনে টাকনুর নিচে প্যান্ট যা ছিল কেটে দিয়েছি। আব্দুর রাজ্জাক সাহেব সেদিন থেকে দোকানে বিড়ি তামাক জর্দা সিগারেট উঠানে উঠে নেয়। আব্দুর রাজ্জাক সাহেব যেইভাবে আপনি বক্তব্য দিয়েছেন বাড়িটা সেভাবে সাজিয়ে রেখেছি। তখন আমার মনটা বলে এখান থেকে আমি কিছু নেকি পাবো ইনশাআল্লাহ, পাবো ইনশাআল্লাহ। এইটাই আমার আশা। নিজে কিছু করতে পারছি তা আমার মনে বলে না। পুরো জীবনটা সফর দিয়ে ঘেরা। প্রতিষ্ঠান করতে এসে শক্তভাবে কথা বলতে এসে দুই কান শুধু খালি মানুষের বদনামা, গালি আর নিন্দা শুনল।